হিউজ পরিমাণ, ইতিহাস সাক্ষী করা অফার দিয়ে দেওয়া।
দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে,
গোলাপ মডেল ডিভান থাকবে মাত্র আট হাজার নয়শো টাকায়। এই যে দেখেন, পিওর সেগুন কাঠের তৈরি।
একটু বসে দেখান, সুন্দর। এই যে দেখেন রিল্যাক্স
স্পেশাল একটা ডিসকাউন্ট দিব। স্মার্ট লুকিং এর একটা রকিং চেয়ার,
গর্জিয়াস লুকের একটা রকিং চেয়ার,
গোলাপ মডেল ডিভান, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। চাঁদ মামা মালা ডিভাইন, এই যে পেটি ডিভাইন, এই যে সেগুন কাঠেরটা দেখেন, চমৎকার একটা কালার, কার্ভ করা আছে হাতলটা।
দারুণ একটা ডিভান, কালার কম্বিনেশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, খুবই সুন্দর দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই রকিং চেয়ার আর ডিভানের দেখতেছি মেলা লাগাই দিয়েছেন ভাই।
ভাই রকিং চেয়ারে তো এখানে তো সিম্পল, এত পিকচার বাকি হে বস।
জি, ও এতে ট্রেলার হে, চেয়ার আমি বাকি হে, প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ এই যে এটা পিকচার আমি বাকি হে এবার বস।
এবার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ভাই, এটা এদিকে আসেন না, দেখাবো দেখাবো পরে দেখাবো।
আসেন না, আরও আসেন ভাই, আসেন, অমন করেন কে ভাই?
আচ্ছা চলেন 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 দেখেন।
আপনার কাস্টমারের আমি দেখাবো, আপনি কিপটেমো করেন। দেখেন তো ভাই, হিউজ পরিমাণ।
এই যে দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে বাংলাদেশে একটা শোরুমে এত ডিভান রকিং চেয়ার আমি অ্যাটলিস্ট দেখি নাই, থাকতে পারে সেটা আমি আমার জানা নেই। এনিওয়ে ভাই ঠিকানাটা আগে বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন R N furniture.
Okay, special কোনো অফার আছে ভাই?
অবশ্যই অফার আছে ভাই, ইতিহাস সাক্ষী করা অফার দিয়ে দেবো আজকে।
কি অফার বলেন?
ঠিক আছে, মাত্র
মাত্র
নয় হাজার পাঁচশো টাকায় ডিভান পাবেন, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে তার থেকে আরও ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ
চার ফিটের গোলাপ মডেল ডিভান থাকবে মাত্র আট হাজার নয়শো টাকায়।
আট হাজার নয়শো টাকায় ডিমান্ড থাকবে, আর রকিং চেয়ারেও স্পেশাল অফার থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে নাকি বলে দিন, দেখেন দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
প্রথমেই আমরা রকিং চেয়ার দিয়ে শুরু করব।
রকিং চেয়ার দিয়ে শুরু করি, আরামকে দ্বারা। দেখেন দেখেন
জি, আরামকে দ্বারা যাকে বলে আর কি। এই যে দেখেন ভাই, এটা দিয়ে বসবো না, বসলে পরে ঘুম ঘুম আসবে।
খুব সুন্দর রিল্যাক্স, ঘুমায় ঘুমায় যেতে পারেন।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের তৈরি।
জি চমৎকার, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, পিওর সেগুন কাঠের তৈরি।
একটু বসে দেখান যে কেমন দুলে আসলে এগুলা।
আচ্ছা, আমি একটু বসে দেখাই, যেহেতু ভাই বললো।
জি
এই যে দেখেন,
খালি ঘুমায়েন না। ওহ সুন্দর, এই যে দেখেন রিল্যাক্স। আসলে রকিং চেয়ারে আপনার রিল্যাক্স করার যে জায়গা, এটা যদি রিল্যাক্স না হয় তাহলে ভালো লাগবে না। ভাই ওঠেন ওঠেন ওঠেন।
হুম, ও ভিডিও করতেছি তো, দূর ভুলে গেছি।
জি এটা কি কাঠ?
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার সেগুন কাঠ।
পিওর আর ফোম, সলিড ফোম,
আচ্ছা, সলিড ফোম আছে, এরপরে আছে হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়। ভাই মানে কাপড়টা দেখেন, হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে যে আমরা যত কথাই বলি না কেন, একজন কাস্টমার কেনার পরে যদি ভালোভাবে না ব্যবহার করতে পারে, আর সবচেয়ে বড় কথা হলো কি, নিজের চোখে দেখলে পরে কিন্তু অবশ্যই কাস্টমারকে পছন্দ করতে হবে।
sweet velvet fabrics. জি রাইট, জি
ঠিক আছে, অবশ্যই পছন্দ করতে হবে।
জি
এই যে আমি আপনাকে বলেছিলাম যে হচ্ছে আপনার রকিং চেয়ারের উপরে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিব আর কি, ঠিক আছে।
জি,
এটার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো টাকা, আস্কিং প্রাইস, মানে আমাদের প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নশো। জি,
আপনার ভিডিও দেখে আসলে ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা।
তাহলে অনলি দশ হাজার নশো। সেগুন কাঠের রকিং চেয়ার, গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আসে, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
কি গ্যারান্টি? মাশাআল্লাহ, চমৎকার। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন তার যে।
আপনার ভিডিও দেখে আসলে পরে আমাদের শোরুমে আসলে এবং যদি কেউ ভিডিও কলে দেখে, ভিডিও কলে যদি দেখে অর্ডার করে আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, মানে এটা হচ্ছে সম্মানই আর কি।
জি মাশাআল্লাহ, তাহলে ফাইনাল প্রাইস সম্মানী, ফাইনাল প্রাইস
জি, ফাইনাল প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার সাতশো।
দশ হাজার সাতশো টাকা, চিটাগাং সেগুন কাঠের রকিং চেয়ার।
যে কোনো কালার নিতে পারবে। এই যে এটার প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে একটু মানে যে একটু ভাই ওই যে কি যেন বলে ওই যে এই কবি কবি ভাব, যাদের কবি কবি ভাব আছে, ঠিক আছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আর এটা ডিফারেন্স স্টাইল। জি জি জি, খুব সুন্দর, এটা খুব স্মার্ট।
একদম স্মার্ট বলতে কি কি বলবো, স্মার্ট লুকিংয়ের একটা আপনার হচ্ছে রকিং চেয়ার।
জি, রকিং চেয়ার।
এইখানে দেখেন কত সুন্দর ফোম দেওয়া আছে, ঠিক আছে।
জি,
এখানেও বসে আরাম আরামসে বসতে পারবে, সলিড ফোম দেওয়া আছে, ঠিক আছে।
সলিড ফর্ম দেয়, একদম সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে করা। ওকে,
এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো,
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলেই, এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো। জি
ভিডিও কলে দেখলে যে আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, এগারো হাজার সাতশো রকিং চেয়ারে।
জি, এগারো হাজার সাতশো। ওকে, এরপরে
এরপরে যে কোনো কালার নিতে পারবে, রকিং চেয়ারের যে কোনো কালারের ভেরিয়েশন আছে আর কি।
এটা দশ হাজার সাতশো, এটা দশ হাজার সাতশো, এইটা কিন্তু এক্সক্লুসিভ।
ভাই এইটা তো মানে যে কি বলবো, এটা তো
ভাই রে ভাই, দেখেন গর্জিয়াস লুকের একটা রকিং চেয়ার যারা খুঁজছেন, খুবই সুন্দর।
এইখানে যে ডিজাইনটা করা ভাই, অনেকেই বলতে পারে ডিজাইনটা কিসের উপরে করা, হ্যাঁ, তো ডিজাইনটা দেখানোর জন্য এই সাইড আর এই সাইড দেখাইতে হবে।
জি জি, দেখেন
দেখেন সম্পূর্ণ কাঠের উপরে ডিজাইনটা করা, জি, চিটাগাং সেগুন কাঠের।
সম্পূর্ণ কাঠের উপর, চিটাগাং সেগুন কাঠ। জি
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো।
জি,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার নয়শো।
পনেরো
ভিডিও কলে অথবা সরাসরি আসলে এটা পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
পনেরো হাজার পাঁচশো টাকায় এই রকিং চেয়ারটি আপনারা নিতে পারবেন
আমাদের কাছ থেকে যে কোনো কালার, সে যদি বলে যে ভাই আমার কালার এটা পছন্দ হয় নাই, আমি এই কালারটা নিতে চাচ্ছি, অবশ্যই আমাদের কাছে যদি না থাকে তাহলে আমরা সেটা রেডি করে দিব। সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম সময় দিতে হবে আর কি।
ইনশাআল্লাহ। প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, এটা দেখেন হিউজ কালার কালেকশন রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন। এরপর আমরা চলে আসবো ডিভানে।
হ্যাঁ, এরপরে আমরা চলে আসবো ডিভানে, ঠিক আছে।
জি
আমি যে হচ্ছে আট হাজার নয়শো টাকার যে ডিভানটার কথা বলেছি, এই ডিভানটা আমি ইনশাল্লাহ সবার লাস্টে আপনাদেরকে বলবো আর কি।
জি
এখন দেখাবো হচ্ছে মানে আয়ত্তের মধ্যে একটা ডিভান, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গোলাপ মডেল ডিভান।
জি, গোলাপ মডেলের একটা চমৎকার ডিভান। দেখেন তিনজন বসা যায়, একজন শোয়া যায়, ইভেন্টে ব্যবহার করা যায়, এগুলো কিন্তু মাল্টিপারপাস ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, বেশ ইউজ ফ্রেন্ডলি।
হ্যাঁ অবশ্যই, জি জি।
ওকে, এটা কি কাঠে করা আছে?
এটা এটার হচ্ছে সিজনিং করা করই কাঠের করা, জি সিজনিং করা করই কাঠের, অবশ্যই বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে।
সিজনিং করা কোড়ই কাঠ, কোড়ই কাঠে গ্যারান্টি আছে সিজনিং করা যেহেতু। ওকে, সলিড ফোম দেওয়া আছে।
হ্যাঁ সলিড ফোম দেওয়া আছে।
জি, চমৎকার।
এখানে কালার আছে তিনটা ভাই, যে কোনো কালারের নিতে পারবে আমাদের কাছ থেকে।
এইটা এটা এটা এবং বালিশ থাকবে কিন্তু, এই দেখেন বালিশগুলো লেস করা রয়েছে, চমৎকার বালিশ থাকবে প্রত্যেকটা ডিভানের সাথেই।
হ্যাঁ অবশ্যই বালিশ থাকবে।
জি
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা প্রাইজিংয়ে আসি।
জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নশো।
এইটারই হচ্ছে আপনার যেটা হচ্ছে ছোট সাইজ যেটা চার ফিটের থাকবে, এটা আছে হচ্ছে সাড়ে পাঁচ ফিট, হ্যাঁ দেড় ফিট কম হবে, ওইটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস আট হাজার নয়শো, আট হাজার নয়শো।
এটা কয় ফিট আছে? সাড়ে পাঁচ ফিট, দেড় ফিট কম হবে, আট হাজার নয়শো টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে এটা হচ্ছে, সেটা হচ্ছে এই পর্যন্ত হয়তো সাইজ হবে, আর বাকি সব সেম থাকবে।
হ্যাঁ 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 আট হাজার নয়শো।
প্রাইস হচ্ছে আট হাজার নয়শো। ওকে, এটার প্রাইস হচ্ছে দশ হাজার,
এখানে যে তিনটা আছে এই তিনটার প্রাইসই থাকবে হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো। দেখেন সুন্দর সুন্দর ডিভান।
জি।
এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই এই যে মালা ডিভাইন, চাঁদ মামা মালা ডিভাইন।
মালা ডিভান, চাঁদ মামা, চাঁদ মামা।
এই যে এখানে কি একটা চাঁদ দেখা যায়?
জি দেখেন খুব সুন্দর চমৎকার একটা রাউন্ড শেপ করা আছে।
এই যে চাঁদ মালা ডিভাইন, ঠিক আছে। জি, এটা হচ্ছে করই কাঠে করা, সিজনিং করা করই কাঠের করা।
এবং কি কাঠে করা এটা? সিজনিং করা ক্রয় কাঠে করা। জি
এটা হচ্ছে আপনার সেগুন কাঠেরও নিতে পারবেন, আমাদের কাছে দুইটা কাঠেরই আছে, করই কাঠ এবং সেগুন কাঠ দুইটারই নিতে পারবেন।
জি জি
করই কাঠের প্রাইস থাকবে হচ্ছে, এটার প্রাইস থাকবে সতেরো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নশো।
সরাসরি শোরুমে আসলে অথবা ভিডিও কলে যদি দেখে আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, মানে সম্মানী ডিসকাউন্ট আর কি।
জি জি
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবে করই কাঠের। কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট বিশ বছরের দেওয়া থাকবে, ঠিক আছে।
জি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এরপরে
এরপরে দেখেন আর একটা আছে, এই যে পেটি ডিভাইন, এদিকে আসো একটু।
এরপর দেখেন একটা পেটি ডিভাইন।
এই যে দেখেন পেটি ডিভাইন, ডিভাইনের সবগুলো পায়ের কাছে কিন্তু এরকম ডিজাইন থাকবে পেটি ডিভাইনে, ঠিক আছে।
ও চমৎকার, দেখেন কত সুন্দর ডিজাইন করা, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ডায়মন্ড স্টোন করা আছে, ঠিক আছে।
জি কাচের।
এটা হচ্ছে করই কাঠের, প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার নয়শো।
জি সতেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনার হচ্ছে ষোলো হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আরও চারশো টাকা তো ডিসকাউন্ট থাকতেছে।
জি জি
আমি অ্যাটলিস্ট একটা কথা বলি, সবগুলোর ক্ষেত্রে তো প্রাইস বলা যায় না।
জি
এখানে যে ডিভানগুলো করই কাঠের আছে, মালা ডিভান বলেন, চাঁদমালা ডিভান বলেন, পেটি ডিভান বলেন, ঠিক আছে, শুধুমাত্র উপরের এই তিনটা বাদে, এই তিনটার হিসাব হচ্ছে আলাদা।
জি জি জি
এইখান থেকে যদি আপনারা করই কাঠের নেন, করই কাঠের নিলে পরে প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট ষোলো হাজার নয়শো।
জি
এবং আপনার ভিডিও দেখে আসলে অথবা ভিডিও কলে দেখলে পরে আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। তার মানে এটা ষোলো হাজার পাঁচশো, পেছনেরটাও ষোলো হাজার পাঁচশো।
জি
এইটা দেখেন আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এইখানে কিন্তু সবই মালা ডিভান আছে, এই যে।
মালা ডিভান, এগুলো করই কাঠে, করই কাঠ ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো হচ্ছে করই কাঠের। হ্যাঁ, এখন আমি একটা সেগুন কাঠের সেগুন কাঠের ডিভান দেখাবো,
জি ওকে, দেখেন কোনটা সেগুন কাঠ ভাই?
পিছনেরটা।
ও আচ্ছা, এটা হচ্ছে সেগুন, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, এই যে সেগুন কাঠেরটা দেখেন।
এই যে দেখেন কাঠটা দেখেন, খুবই সুন্দর একটা ডিভান দেখতে পাচ্ছেন।
আচ্ছা, সেগুন কাঠের এইটা আপনারা হচ্ছে দেখেছেন যে ভাই হচ্ছে কাঠের যে ডিসক্রিপশন এটা দেখাইছে, কাঠের কি কাঠের, তো এটা হচ্ছে সেগুন কাঠের।
জি জি
এই ডিভান, মালা ডিভান অথবা পেটি ডিভান, যেটাই সেগুন কাঠের নেন বিশ হাজার নয়শো টাকা, আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
জি
এবং ভাইয়ের শিহাব ভাইয়ের হচ্ছে ভিডিও রেফারেন্স দিলে পরে আরও চারশো টাকা সম্মানস্বরূপ থাকবে।
সেক্ষেত্রে প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো, পিওর অথেন্টিক সেগুন কাঠ। দেখেন এই ডিমান্ড নিতে পারবেন। আবার এইটাও যদি সেগুন কাঠে নিলে উনিশ হাজার পাঁচশো, আর কুড়ই কাঠে নিলে
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি
এরপরে আমরা চলে যাই একটু সামনে, এই সাইডের ডিজাইনগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, এরপরে একটু হচ্ছে আপনারা দেখায় দেন যে এখানে কি কি কালার আছে।
কালার আছে, দেখেন এই যে সুন্দর একটা ফেব্রিক্সে করা রয়েছে, কিন্তু নতুন একটা ফেব্রিক্স, দারুণ একটা ডিভান।
দেখেন মা বোন যারা আছে তারা কিন্তু পিঙ্ক কালারটা একটু পছন্দ করে বেশি, ঠিক আছে?
অবশ্যই এটা কিন্তু একদম পিঙ্ক না, আসলে পার্পেল পিঙ্কের কাছাকাছি আর কি।
হ্যাঁ, ওই রকমই আর কি। খুব সুন্দর একটা ডিজাইন, একটা কালার, চমৎকার একটা কালার, ঠিক আছে।
জি, চমৎকার একটা কালার কম্বিনেশন। জি, এটা কড়ই কাঠের মধ্যে প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে যে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার, আপনার বাসায় ফিটিং করলে অনেক সুন্দর লাগবে। এটা
এটা হচ্ছে আপনার সেগুন কাঠের উনিশ হাজার পাঁচশো অফার প্রাইস আর কি।
সেগুন কাঠের উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো।
আপনার পিছনেরটা হচ্ছে একটু আমি দেখাবো, পিছনেরটার আর একটা ইয়ে আছে ওইখানে দেখাবো আমি, হ্যাঁ একটু দেখাই।
পেছনেরটা
এটা হচ্ছে আপনার এক সাইডের হাতল হচ্ছে সুন্দর করে কার্ভ করা আছে, ঠিক আছে।
জি চলেন।
এই যে এটি সরায় না, এইদিকে দেখাও, এই যে এই যে দেখেন ওই সাইডটা দেখেন কত সুন্দর।
জি, ও কর্নারটা দেখেন
তো হ্যাঁ, কর্নারটা খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে, কার্ভ করা আছে হাতলটা।
কার্ভ করা রয়েছে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের ভাইয়া, হ্যাঁ সেগুন কাঠ, এই যে এখানে সব সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ষোলো হাজার নয়শো টাকা,
কাঠ ষোলো হাজার, আঠারো হাজার এক হাজার দিলে সতেরো হাজার নয়শো।
সতেরো হাজার সরি সতেরো হাজার নয়শো টাকা, যেহেতু এটা সেগুন কাঠ আর কি, ঠিক আছে।
জি,
আচ্ছা দিলাম যান ষোলো হাজার নয়শো টাকা, আপনার ভিডিও দেখে আসলে ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো। জি, চমৎকার,
এখানে দুইটা আছে, দুইটার যেইটাই নিক ষোলো হাজার নয়শো, কিন্তু অর্ডার দিয়ে বানাইলে পরে, কাস্টমাইজ অর্ডার দিয়ে বানাইলে পরে, ঠিক আছে, তখন কিন্তু যদি সেম এরকমই নেয় তাহলে আমরা ষোলো হাজার নয়শো টাকা করেই রাখবো, ঠিক আছে।
ষোলো হাজার নয়শো টাকা। জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার প্রসিডিউরটা। এছাড়াও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ ওইটা ওইটা হচ্ছে আপনার সেগুন কাঠের, জি
সেগুন কাঠের, দেখেন কাঠটা কি সুন্দর। এটা প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো নাকি?
হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি।
তো ভাইয়া যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা তো আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি। যদি কেউ না আসতে পারে আপনার প্রতিনিধি পাঠাইতে পারবেন, তাও যদি না হয় তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পরে আমরা সুন্দরবন কুরিয়ারে, জেলা সদর সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টটি বুকিং দিয়ে দেবো। আপনি টাকা দিয়ে প্রোডাক্টটি সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে উঠায় নেবেন। যারা ঢাকার মধ্যে নেবেন তারাও যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুনবেন, বুঝবেন, আপনার লোকেশন বলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে আর কি, ডেলিভারি চার্জ দিবেন, আমরা মাল পৌঁছাই দেবো, তখন ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডিভান, রকিং চেয়ার, সোফা, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, পড়ার টেবিল, দোলনা যাই চাচ্ছেন না কেন, আর এন ফার্নিচারের কয়েকটা শাখা রয়েছে এবং ওনাদের হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে। কয়েকটা শাখা বলতে কয়েকটা জায়গায়, মানে কয়েকটা শোরুম রয়েছে এখানে মিরপুরে।
শান্ত, গুছাও গুছাও।
তো আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন আর এন ফার্নিচারে। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলে দেখে আপনার পছন্দের পণ্য নিতে পারবেন। আল্লাহ হাফেজ।